নমস্কার বন্ধুরা, আমার channel Stitch and Cook By সোমাতে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো দেখুন, আজকে কিন্তু আমি এখানে princess cut blouse কীভাবে সেলাই করতে হয় পুরোটা দেখাবো, কীভাবে ফিটিংস করতে হয়, কীরকমভাবে করলে খুব সুন্দর ফিটিংস হবে, তো এখানে পুরোটা দেখাবো এবং খাপটাও কিন্তু ভীষণই সুন্দর হয়। তো অবশ্যই একবার দেখতে থাকুন আমার ভিডিওটা স্কিপ না করে। তো দেখুন, প্রথমে আমি এখানে দুটো পার্ট নিয়ে নিয়েছি। তো এর আগে আমি কিন্তু কাটিং ভিডিও অলরেডি দিয়ে দিয়েছি আমার চ্যানেলে, তো সেখান থেকে আপনারা কিন্তু দেখে নেবেন আমি কাটিং কীভাবে করেছি। তো দেখুন, এখানে আমি কিন্তু প্রথমে শেপটা দিয়ে রেখেছিলাম, এখানে কিন্তু সুইট হার্ট নেক শেপ হবে, তো খুবই সুন্দর লাগে, ঠিক আছে। এটা কিন্তু ভীষণই ভালো লাগে, সুইট হার্ট শেপটা হয়, দারুণ লাগে। অবশ্যই আপনারা একবার তৈরি করে দেখবেন। তো এটা কিন্তু আমি কাটিং ভিডিও অলরেডি দিয়ে রেখেছি আমার চ্যানেলে, সেখান থেকে কিন্তু দেখে নেবেন। তো দেখুন, এখানে আমি কিন্তু দাগটা প্রথমেই দিয়ে রেখেছিলাম, তো আমি এখন কেটে নিচ্ছি। তো কেটে নেওয়ার পর আপনাদেরকে দেখাচ্ছি খুলে কেমনটা দেখাচ্ছে। আর অবশ্যই আপনারা এভাবে তৈরি করে দেখবেন, আপনাদের ব্লাউজ খুবই সুন্দর হবে, খুবই ভালোভাবে হবে এবং ফিটিংস একদম পারফেক্ট হবে, ঠিক আছে। অবশ্যই একবার এভাবে ট্রাই করে দেখবেন। তো দেখুন, এখানে আমার প্রথমে ব্লাউজটা আমি কেটে নিয়েছি। তো কেটে এখানে খুলে দেখাচ্ছি সুইটার শেপটা কত সুন্দর এখানে হয়েছে, আপনারা নিজেরাই দেখুন, তো ভীষণই সুন্দর হয়। তো অবশ্যই একবার বাড়িতে কিন্তু ট্রাই করে দেখতে পারেন, 100% গ্যারান্টি আপনারা কিন্তু সেলাই করা একদমই শিখে যাবেন। তো দেখুন, এখানে আমি প্রথমে পাটটা কিন্তু খুলে নিয়েছি। তো আর নিচের আমার মেন কাপড়টা কিন্তু সোজা দিকে আছে, তো সোজা দিকের ওপরটা আমি এখানে লাইনিংটা বসিয়ে সেলাইটা প্রথমে করব। তো এখানে কিন্তু আমি এভাবে বসাচ্ছি, এখানে আলাদা করে আমি কোনো ধরনের আর পট্টি কোনো ইউজ করব না। আপনারা চাইলে বক্রমের সাহায্য কিন্তু করতে পারেন। তো আমি এখানে লাইনিং কাপড় দিয়ে কিন্তু করে নিচ্ছি। তো নিচের কাপড়টা কিন্তু সোজা দিকে আছে, তারপরে আমি মেন কাপড় লাইনিং কাপড়টা রেখেছি। তো এবার মেন কাপড় আর লাইনিং কাপড় একসঙ্গে ধরে দুসুত দুসুত করে আমি সেলাইটা প্রথমে করে নেব। তো দেখুন, এখানে আমি প্রথমে ভালোভাবে সেট করে নিয়েছি, দিয়ে পিন করে নিয়েছি, তারপর এরকম দুশো দুশো ক্যাপিং দিয়ে পুরোটা আমি এখানে সেলাইটা করে নিচ্ছি। তো দেখুন আমি কীভাবে সেলাইটা করছি। তো পুরো ধার বরাবর যেরকম ডিজাইন নেবো, তো আপনারাও কিন্তু এরকমভাবে পিন করে নেবেন। পিন করে নিলে কী হয়, সরে যায় না কাপড়টা। এভাবে কিন্তু প্রথমে পুরোটা সেলাই করে নেবেন। তো দেখুন, এখানে আমি পুরোটা সেলাই করে নিয়েছি। তো এবার এখানে আমাদের ছোটো ছোটো করে কেটে নিতে হবে। তো এইটা কাটার ফলে কী হয়, লাইনিং কাপড়টা একদম পিছন দিকে খুব ভালোভাবে চলে যায়, কোনো অসুবিধা হয় না। আর এই যে কোনটা আছে নিচে, এটা কিন্তু ভালোভাবে এখানে কেটে নেবেন, কিন্তু কাটবেন এমনভাবে যেন সুতোগুলো না কেটে যায়, এটা কিন্তু লক্ষ্য রাখবেন। সুতো কেটে গেলে কিন্তু সেলাইটা কিন্তু খুলে যাবে, এটা কিন্তু আপনাদেরকে মনে রাখতে হবে। তো দেখুন, আমি এখানে পুরোটা কেটে নিয়েছি। কেটে নেবার পর এখানে আমি যে পিনগুলো, সেই পিনগুলো কিন্তু একটা একটা করে এখানে পুরোটা আমি খুলে নেব। তো খুলে নেবার পর এখানে আমাদেরকে চাপ সেলাই দিতে হবে। তো চাপ সেলাইটা আমি দেবো লাইনিং কাপড়ের ওপরে, মেন কাপড়ের ওপর কিন্তু দেবো না। এবার দেখুন, এখানে আমি ধার বরাবর লাইনিং কাপড়ের ওপর দিয়ে চাপ সেলাই করে নিচ্ছি। তো আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আরও অনেক ধরনের ভিডিও দেখার জন্য। তো দেখুন, এখানে আমার কিন্তু চাপ সেলাইটা হয়ে গেছে। তো এবার আমি কী করবো, জাস্ট কাপড়টা ধরবো, ধরলেই দেখুন ভিতরে যে লাইনিং কাপড়টা ওপরে ছিল সেটা কিন্তু ভিতরের দিকে চলে গেল, আর ওপরে মেন কাপড়টা কিন্তু রয়ে গেল। এভাবে করলে আলাদা কোনো ধরনের কোনো পট্টি বসানোর দরকার হয় না, ঠিক আছে। তো এবার দেখুন, আমি এখানে ধার বরাবর এবার একটা চাপ সেলাই এখানে দিয়ে দেবো। তো কাপড়টাকে ভালোভাবে সেট করব, করে এখানে কিন্তু চাপ সেলাইটা আপনারা ভালোভাবে ফিনিশিংয়ের সঙ্গে দেবেন, কারণ ফিনিশিং যদি ভালো না হয় দেখতে কিন্তু ভালো লাগবে না। আপনারা সেলাইটা তাই দেখে দেখে করবেন, ঠিক আছে। তো দেখুন, এখানে আমার শেপটা হয়ে গেছে, কত সুন্দর হয়েছে সোয়েটার শেপটা। আপনারা অবশ্যই একবার তৈরি করে দেখবেন বাড়িতে।
তো এবার দেখুন আমরা কী করবো, সাইডের পার্টটা অ্যাটাচ করবো। তো তার জন্য কী করবো, মেশিনের সবথেকে যে বড় নজেল মানে যেটা মাপটা, তো সেই এটা করে নেব। করে নিয়ে এই যে দুটো পার্ট যে দুদিকে ছিল সেটার সঙ্গে লাইনিং কাপড়টা ধরবো, ধরে আমি প্রথমে ধার বরাবর দুশো দুশো করে দিয়ে নিয়ে সেলাই প্রথমে করে নেব। তো দেখুন প্রথমে আমি জাস্ট এমনি কিন্তু সেলাইটা রাফ সেলাই, এটা পরে কিন্তু আমাদের সেলাইয়ের ভিতরে চলে যাবে। তো দেখুন এখানে আমি সেলাইটাও করে নিয়েছি। তো দুটো পার্ট এবারে আমি রেখে দেখাচ্ছি ঠিক কেমনটা দেখাচ্ছি, ঠিক এমনটা দেখাবে। এবার কি করব, সোজার সঙ্গে সোজা পার্ট রাখবো, নিচের দিক থেকে আমরা ওপরের দিকে সেলাই পুরোটা করে যাব। তো এটা কিন্তু কখনও কিন্তু ওপরের দিক থেকে নিচের দিকে সেলাই করে আসবেন না, সবসময় কিন্তু ওপর নিচ থেকে কিন্তু ওপরের দিকে সেলাই করে যাবেন, এটা কিন্তু মাথায় রাখবেন। আর কোনো কাপড় টানাটানি করবেন না, হালকাতে কিন্তু সেলাইটা করে নেবেন। আর এখন কিন্তু আমি যেমন আবার নর্মাল আমরা সেলাই করি সেইটা আবার নাম্বারটা আমি এখানে করে নিয়েছি, মানে এক নাম্বারটা আমি করে কিন্তু সেলাইটা করেছি। তো দেখুন ঠিক খাপটা কত সুন্দর দেখাচ্ছে, কত সুন্দর হয়েছে, আপনারা নিজেরাই দেখুন। এর খাপ কিন্তু ভীষণই ভালো হয়, একবার আপনারা কাটিংটা দেখে নেবেন, তাহলে কিন্তু খুব সহজে আপনারা করতে পারবেন। তো কাটিং ভিডিও দেখার পর কিন্তু আপনারা সেলাইটা করবেন, ভীষণই সুন্দর হয়। খাপটা দেখেছেন কত সুন্দর হয়েছে। তো আমি এভাবে আরও একটা যে খাপ আছে সেটাও কিন্তু এখানে রেডি করে নেব। তো দেখুন এখানে আমি রেডিটা করে নিয়েছি, কত সুন্দর হয়েছে ফিনিশিংয়ের সঙ্গে, দুটো খাপই কিন্তু ভীষণই ভালো হয়। এবার কি করব দেখুন, এবার আমরা যেমনভাবে নর্মালি পিঠ এবং সামনের পার্ট জয়েন করি সেরকম পুরো জয়েন করে নেবো। পুরো জয়েন করে নেওয়ার পর আমি হাতাটাও কিন্তু এখানে বসিয়ে নিয়েছি। তো এটা কিন্তু আমি অনেকবার দেখিয়েছি, আমার ভিডিও চ্যানেলে আরও একটা ভিডিও আছে, সেখান থেকে দেখে নেবেন কীভাবে আমি হাতাটা বসাই। এবার কী করবো, পিছনের পাটা আমার এখানে হুক ছিল, তাই জন্য আমি দুটো হুক আর হুকের যে ঘরটা ওটা কিন্তু একটার উপর একটা রেখে প্রথমে পিন করে নিয়েছি। পিন করে নেওয়ার পর প্রথমে যে পিঠের পেট কাপড়টা ওটা কিন্তু দুভাঁজ করেছি, দুভাঁজ করে ওর মিডিলটা কিন্তু বের করে নিয়েছি। সেরকমভাবে সামনের পাটটাকেও ধরবো, ধরে দেখুন এরও কিন্তু ভাঁজ করবো, তো এরও মিডিলটা আমাদের এখানে বের করে দাগ দিয়ে দেবো। আপনাদের যদি সামনে হুক হয় তাহলে কিন্তু আপনার সামন পাট তারপরে পিছন পাট করে নেবেন, এভাবে সেমভাবে কিন্তু করে নেবেন। তো দেখুন তারপর এই যে সামনের পাটের যে দাগটা দিয়েছি তার সঙ্গে পিছনের পাটের যে দাগটা দিয়েছি, এটা দাগ দুটো ধরবো। দেখুন এটা একটার সঙ্গে একটা ধরেছি, দাগের সঙ্গে দাগ দিয়ে এখানেও আমরা কিন্তু পিন করে নেব প্রথমে। দেখুন তো এখানে প্রথমে আমি কিন্তু পিনটা করে নিয়েছি। পিনটা করে নেবার পর এবার কি করব, উল্টো দিকে চলে যাব। উল্টো দিক করে কি করব, আমাদের যে হাতাটা আছে দুটো হাতাকে ধরবো, মানে একটা হাতারই দুটো ভাগে ধরবো, ধরে ধার বরাবর আমরা হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে প্রথমে ধার বরাবর আমরা হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে প্রথমে সেলাইটা প্রথমে করে নেব। তো দেখুন একদম এটা কিন্তু ধার বরাবর আমি এখানে প্রথমে সেলাইটা করে নিচ্ছি, এটা কিন্তু নর্মাল সেলাই, ঠিক আছে। এরপর আমরা মেন ফিটিংসের দাগটা দেবো। এভাবে করলে কী হয়, পিন দিয়ে আটকে করলে কী হয়, ফিনিশিং একদমই সুন্দর পারফেক্ট হয়। অবশ্যই আপনারা এবার ট্রাই করবেন। দেখুন নিচে আমাদের পিন আটকানো আছে, তার জন্য যতটা আমাদের কাপড় যাচ্ছে আমরা কিন্তু দুটো কাপড়কে সমান করে ধরে নেবো এভাবে। দেখুন আমার হাতের দিকে লক্ষ্য রাখুন, আমি দেখুন কাপড়টাকে কিন্তু দুটো সমান করে ধরে নিয়েছি। এবার যতটুকু আমাদের এক্সট্রা হচ্ছে হোক, সেটা কোনো অসুবিধা নেই, যেমন হাফ ইঞ্চি এক্সট্রা আমাদের হতেই পারে, এটা কিন্তু ভয় পাবে না কোনো, এটা কিন্তু হতেও পারে বা নাও হতে পারে, কোনো অসুবিধা নেই। তো দেখুন আমারও কিন্তু একটুখানি সামান্য বেশি হয়েছে, আর মিডিলে কিন্তু আমি পিনটা করে রেখেছি। অবশ্য পিনটা করে কিন্তু করবেন, তাহলে কী হয় আপনাদের ফিটিংস একদম পারফেক্ট হবে, ঠিক আছে। তো দেখুন আমি সেলাইটা করে কেটে নিয়েছি। এবার দেখুন আমার একটুখানি কাপড়টা এক্সট্রা হয়ে যায়, তো হাফ ইঞ্চির মতো আমি ওইটাকে কিন্তু কেটে নিয়েছি।
দেখেছেন তো? আমি এভাবে আরও একটা দিক যেটা সেটাও কিন্তু সেলাই করে নেব। তো দেখুন আমি দুটো দিকই সেলাই করে নিয়েছি। এবার আমি এখানে কোমরে পট্টি বসিয়ে নেব, কারণ গলা পট্টি আমাদের বসানোর দরকার নেই, যেহেতু আমরা এখানে লাইনিং ইউজ করেছিলাম তার জন্য। তো এখানে দেখুন আমি কোমর পট্টিটাও বসিয়ে নিয়েছি এবং হেম সেলাইটাও করে নিয়েছি। করে ঠিক আবার আগের মতো যেমনভাবে পিন করেছিলাম সেরকমভাবে পিন করে নিয়েছি। তো এবার হচ্ছে আমাদের মেন ফিটিংস। তো এভাবে করলে কিন্তু ফিটিংস একদম পারফেক্ট হয়, অবশ্যই আপনারা এভাবে ট্রাই করে দেখবেন। তো দেখুন এখানে আমি হাতার দিকে হাতা যা থাকবে তাকে কিন্তু হাফ করে নেব, যত হবে তত এখানে নিয়ে নিচ্ছি। এবার দেখুন আমাদের ছাতির মাপ নিতে হবে। তো ছাতির এখানে যেখানে আমার মিডিলটা, যেখানে আমার ডিজাইনটা গেছে, এই মিডিল থেকে আমরা এখানে ধরে নেব। তো ছাতি যা থাকবে তাকে আপনারা এখানে 10 দিয়ে ভাগ করে নেবেন। তো দেখুন আমার এখানে ছাতি যা ছিল তাকে আমি 10 দিয়ে ভাগ করে নিয়ে 4 দিয়ে ভাগ করে নিয়েছি, 10 হবে না ওটা 4 হবে। 4 দিয়ে ভাগ করতে আমার 10 বেরিয়েছে, আমি এখানে নিয়ে নিয়েছি। ঠিক সেইভাবে কোমরেও পজিশানে সেরকম, কোমরেও এখানে আমি কোমর যা থাকবে তাকে এখানে 4 দিয়ে প্রথমে ভাগ করে নেবো। এবার 3টে দাগকে তারপরে এরকম স্কেলের সাহায্যে বা হাতের সাহায্যে আপনারা এখানে মিলিয়ে নেবেন। তো দেখুন এখানে আমি পুরোটা মিলিয়ে নিয়েছি। তো এভাবে কিন্তু অপর দিকটাও কিন্তু সেমভাবেই কিন্তু আপনারা করে নেবেন। তো আমার এখানে একটু কম হয়েছিল, আমি তার জন্য পরেরটা ঠিক করে নিয়েছি। তো আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন আরও অনেক ধরনের ভিডিও দেখার জন্য। বা আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন আমার ভিডিও আপনাদের কেমন লাগছে বা আপনারা কী ধরনের টপিকের উপর ভিডিও দেখতে চান। এবার দেখুন আমি যে দাগটা দিয়েছি সেই দাগের উপর থেকে কিন্তু এখানে সেলাইটা করে নিচ্ছি। আর এখানে অবশ্যই দুটো তিনটে করে সেলাই কিন্তু দিয়ে দেবেন, দুশো দুশো ক্যাপিং ছাড়া, কেন যদি আপনাদের টাইট হয়ে যায় তাহলে আপনাদের সেলাইটা কিন্তু খুলতে পারবেন। তো দেখুন এখানে আমি যেমনভাবে দাগ দিয়েছি সেরকমভাবে আমি এর উপর থেকে এখানে আমি সেলাইটা করে নিচ্ছি। যেমনভাবে দাগ দিয়েছি তার উপর থেকে কিন্তু করে নিচ্ছি, কোনো কমও নেইনি কোনো বেশি নেইনি। এটা হবার পর ভিতরের দিকে আরও দুটো তিনটে করে আপনারা এখানে সেলাইটা করে নেবেন। আমি ঠিক সেরকমভাবে দুপাশেও করে নিয়েছি। তো দেখুন এখানে আমার ব্লাউজটা পুরো কমপ্লিট হয়ে গেছে। এটা কিন্তু ভীষণই সুন্দর, একবার অবশ্যই তৈরি করে দেখবেন। তো আজকের জন্য টাটা।